আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আরবি টু বাংলা ভাষা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো অবশ্যই আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওতে আজকে বেশ কিছু আরবি টু বাংলা বাক্য দেওয়া আছে। এই বাক্যগুলোর ভিতরে হয়তোবা আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো বাক্য কাজে আসতে পারে। তাই আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই এখানে দেওয়া আছে আমি সার্ভিস অফিসে কাজ করি। এর আরবি কি? আনা সুগল মুক্তা খেদমা। আনা সুগল মুক্তা খেদমা অর্থ কি? আমি সার্ভিস অফিসে কাজ করি। এখানে আনা অর্থ আমি এবং সুগল অর্থ কাজ। আমরা এই দুটো শব্দ এবং অর্থ অনেকেই জানি। আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ। মক্তব অর্থ কি? অফিস। অফিসের আরবি হচ্ছে মক্তব। এরপরে খেদমা অর্থ কি? সার্ভিস। তো আনা সুগল মক্তব খেদমা, আমি সার্ভিস অফিসে কাজ করি। এরপরে তোমার বেতন কত? এর আরবি কি? কাম রাতিব ইনতা বা ইনতা কাম রাতিব। ইনতা কাম রাতিব। এখানে ইনতা অর্থ কি? তোমার, এবং রাতিব অর্থ বেতন। রাতিব অর্থ বেতন। এরপরে কাম অর্থ কত, যেমন কাম ফুলুস কত টাকা। তো কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, এরপরে ইনতা অর্থ তোমার। তো ইনতা কাম রাতিব অথবা কাম রাতিব ইনতা, তোমার বেতন কত। তো এরপর আছে কি এখানে অনেক ভুল আছে। এর আরবি কি? হেনা কাতির গলত বা হেনা কেতির গলত। কেতিরও বলে অনেকে, আবার কাতিরও বলে। তো হেনা কাতির গলত, এখানে অনেক ভুল আছে। তো এখানে হেনা অর্থ কি? এখানে। হেনা এর বাংলা হচ্ছে এখানে। এরপরে কাতির অর্থ কি? অনেক। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ, অবশ্যই মনে রাখবেন। অনেক ক্ষেত্রে এই শব্দটি ব্যবহৃত হয়, কাজে লাগে। তো কাতির অর্থ অনেক। এরপরে গলদ অর্থ কি? ভুল আছে। তো হেনা কাতির গলত, এখানে অনেক ভুল আছে। তো এরপরে আছে কি এই কাজটি ঠিক হয়নি। এর আরবি কি? হাদা সুগল মাফি মজবুত। হাদা অর্থ এই, সুগল অর্থ কি? কাজটি। হাদা সুগল এই কাজটি। এরপরে মাফি মজবুত অর্থ কি? ঠিক হয়নি। তো হাদা সুগল মাফি মজবুত, এই কাজটি ঠিক হয়নি। এরপরে কি এই কাজটি কে করেছে? এর আরবি কি? মিন সাউই হাদা সুগল। এখানে মিন অর্থ কি? কে। মিন অর্থ কে। অবশ্যই মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ।
এরপরে সাউই অর্থ করেছে বা করা। এরপরে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজটি। তো মিন সাউই কে করেছে, হাদা সুগল এই কাজটি। তো হাদা সুগল এই কাজটি মিন সাউই কে করেছে, এটাও বলতে পারেন যে হাদা সুগল মিন সাউই এই কাজটি কে করেছে, অথবা মিন সাউই হাদা সুগল কে করেছে এই কাজটি, অথবা মিন সাউই হাদা সুগল এই কাজটি কে করেছে। যেরকমের বলেন যেই লাউ সেই কদু, কথা আছে না? তো যাই হোক, এরপরে কি আছে? এই কাজ আমি করেছি, এর আরবি কি? হাদা সুগল আনা সাউই। তো হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, হাদা সুগল এই কাজ, আনা সাউই আমি করেছি, আনা অর্থ আমি, সাউই অর্থ করেছি। খুবই ইজি একদম, দেখেন খুব সিম্পল। হাদা সুগল আনা সাউই এই কাজ আমি করেছি। তো এভাবে অন্যান্য ইউটিউবরা দেয় কিনা বুঝিয়ে জানি না। তো অবশ্যই ভিডিওটি কিন্তু ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনার নতুন কোনো বন্ধুকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবেন। তো এরপরে হচ্ছে কি, মানে তুমি এখন পরিবারের দায়িত্ব আছো, মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আছো। তো এর অর্থ কি? ইয়ানি ইনতা মাসুল আলহিন আইলা বা আয়লা, আইলা অথবা আয়লা অর্থ কি পরিবার, আয়লা অর্থ পরিবার বা আইলা অর্থ পরিবার। তো ইয়ানি অর্থ মানে, ইয়ানি অর্থ কি মানে, এবং ইনতা অর্থ তুমি। তাহলে ইয়ানি ইনতা মানে তুমি। এরপরে মাসুল অর্থ কি দায়িত্ব, আলহিন অর্থ এখন, এটা কিন্তু আমরা জানি অনেকেই, আলহিন অর্থ এখন। তো ইয়ানি ইনতা মাসুল আলহিন, তো মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আছো, আইলা অর্থ কি পরিবারের। তো ইয়ানি ইনতা মাসুল আলহিন আইলা মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আছো। তো এরপরে কি আছে? আমি দুঃখিত, আমি ঠিক করতেছি। এর আরবি কি? আনা আসিফ আনা তারতিব, আনা আসিফ আনা তারতিব। বাংলা কি আমি দুঃখিত, আমি ঠিক করতেছি। এখানে দেখেন আনা অর্থ আমি, আসিফ অর্থ কি দুঃখিত, যেমন আনা আসিফ আমি দুঃখিত। আবার অনেক সময় যদি ভুল করে থাকি তাহলে আমরা বলি কি আনা মালিশ, আমাকে ক্ষমা করবেন বা আমাকে মাফ করবেন বা আমাকে ক্ষমা করে দিন। মালিশ অর্থ ক্ষমা করা এবং আনা অর্থ আমি বা আমাকে বলে অনেকে, যেমন আতিনি অর্থ আমাকে, অরিজিনালি আতিনি অর্থ আমাকে।
তো আনা আসিফ, আমি দুঃখিত। এরপরে আনা তারতিব অর্থ কি আমি ঠিক করতেছি। এখানে তারতিব অর্থ কি ঠিক করা বা সোজা কথা ঠিকঠাক করা, মানে গুছানো। তারতিব অর্থ গুছানো বা ঠিকঠাক করা। তো আনা অর্থ আমি, তো আনা আসিফ আমি দুঃখিত। এরপরে আনা তারতিব আমি ঠিক করতেছি। এরপরে কি 2টা বাজে মালিক আসবে, এর আরবি কি ইজি মুদির সা ইতনিন। এখানে ইজি অর্থ কি আসবে, ইজি অর্থ আসবে বুঝিয়েছে। এরপরে মুদির অর্থ কি মালিক, মালিক অথবা ম্যানেজার, মুদির অর্থ মালিক অথবা ম্যানেজার। তাহলে মুদির ইজি সব থেকে এরকমের বললেই বেশি ভালো হয়। মুদির ইজি মালিক আসবে, সা ইতনিন 2টা বাজে। এখানে সা ইতনিন অর্থ কি দুইটা, যেমন সা অর্থ বাজে বুঝিয়েছে এবং এতনিন অর্থ দুইটা, সা এতনিন 2টা বাজে। যদি একই সাথে বলেন সা এতনিন তাহলে কি 2টা বাজে। তো ইজি মুদির সা ইতনিন 2টা বাজে মালিক আসবে, অথবা মুদির ইজি সা ইতনিন 2টা বাজে মালিক আসবে। তো যেরকমেরই বলেন ঘুরিয়ে ফিরিয়ে একই কথা। তো এরপর আছে কি আজকে ভালো লাগে না, এর আরবি কি আলিউম মাফি কয়েস। এখানে আলিউম অর্থ কি আজকে, আলিউম অর্থ আজকে। এরপরে মাফি কয়েস অর্থ কি ভালো লাগে না, মাফি অর্থ কি না এবং কয়েস অর্থ কি ভালো। মাফি অর্থ না মানে লাগে না, এটা বুঝিয়েছি লাগে না, এবং কয়েস অর্থ কি ভালো। তো মাফি কয়েস, এক কথায় মাফি কয়েস অর্থ কি ভালো না বা ভালো লাগে না। যেমন আমরা বলি না যে কেফ হাল মুদির, কেমন আছো মুদির, বা কেফ হাল সাদিক, কেমন আছো বন্ধু। তো আমরা যদি বলি যদি ভালো থাকি তাহলে কি বলি আলহামদুলিল্লাহ, আর যদি বলি যে ভালো না তাহলে কি হবে মাফি কয়েস, ভালো না। তো সেই ভালো না দিয়েই এসেছে কি ভালো লাগে না। তো আজকে ভালো লাগে না এর আরবি কি আলিউম মাফি কয়েস। তো এতক্ষণ যে ভিডিওটি দেখলেন, ভিডিওটি দ্বারা যদি আপনার কোনো না কোনো বাক্য পছন্দ হয়ে থাকে, যদি একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই এখনও সাবস্ক্রাইব না করলে একটি সাবস্ক্রাইব করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।